মেঘালয় বাংলাদেশ সীমান্তে অব্যাহত অনুপ্রবেশ। ফের মেঘালয় পুলিশের জালে ১৭ জন অনুপ্রবেশকারী। অনুপ্রবেশকারীদের গন্তব্য ছিল দক্ষিণ ভারত।
সৌরভ রায়।
শরীফ গায়ে। তোমার?
শ্রীচয়ন রায়।
হ্যাঁ,
শ্রীচয়ন রায়। মারুফ শেখ।
হাবিব। কি নাম?
খাবির।
হ্যাঁ, খাবির।
খাবির।
তোমার?
নাহিদ শেখ।
হ্যাঁ,
নাহিদ শেখ।
বুধবার গভীর রাতে সীমান্ত টপকে ভারতে প্রবেশ করে এক দল বাংলাদেশি নাগরিক। অধিকাংশের বয়স ২০ থেকে ৪০-এর মধ্যে। কিন্তু গুয়াহাটি আসার আগেই হেলিটিগঞ্জ পুলিশের হাতে ধরা পড়ে অনুপ্রবেশকারীরা।
সাব্বির।
সাব্বির। তোমার কি নাম?
রজব আলী।
হ্যাঁ,
রজব আলী। শহীদুল।
শহীদুল। তোমার? হ্যাঁ, রবিউল। তোমার কি নাম? শিবন। শিবন। আমিন। আমিন শেখ।
এ ব্যাপারে জানা গেছে, পশ্চিম গারো পাহাড় জেলার ডালু সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছিল এই অনুপ্রবেশকারীরা। তাদের গন্তব্য ছিল গুয়াহাটি হয়ে দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্য। এক দালালের মাধ্যমে ভারতে এসেছিল তারা। এর জন্য গুনতে হয়েছে মোটা অঙ্কের টাকা। তবে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলেনি অনুপ্রবেশকারীরা।
কার সাথে আইছো?
আমরা নামও জানি না, আমরা
ওই সাইড থেকে যে বাংলাদেশ থেকে যে ইন্ডিয়া আইছো না, কারো তো আন্ডার আইছো না?
ওর নাম জানি না,
নাম জানো না? ও কোন জায়গার ছেলে?
তাও বলতে পারবো না, আমরা এলাকাতে চিনি না।
ওকে ওই সাইডে যায় আপনাদেরকে নিয়ে আইছে ঠিক করে, না এই সাইড থেকে আপনাকে ফোন করে নিয়েছে?
ওই সাইড থেকে এসছে মনে হয়, ওদিককার লোক অত
আপনি তো ওইখানেও লোক আছে, বাংলাদেশেও লোক আছে, পাঠানোর জন্য লোক আছে না?
সেটা বলতে পারবো না।
আপনারা যে আসলেন কারো কাছ থেকে কথা শুনে তো আইছেন না? তো ওইটা কে, বাংলাদেশের লোক ছিল না ইন্ডিয়ার?
বাংলা ছিল।
বাংলাদেশের লোক ছিল।
উল্লেখ্য, বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর সেদেশের বহু শিল্পোদ্যোগ বন্ধ হয়ে গেছে। প্রভাব পড়েছে সেদেশের বস্ত্রশিল্পেও। তাই কর্মসংস্থান হারিয়েছেন হাজার হাজার মানুষ। ফলে বিগত কয়েকদিন ধরে উত্তর পূর্বের বিভিন্ন রাজ্যে বৃদ্ধি পেয়েছে অনুপ্রবেশ। মেঘালয়ে গত কয়েকদিনে ধরা পড়েছে প্রায় অর্ধ শতাধিক বাংলাদেশি শ্রমিক। মানকাচর থেকে কবির মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.